কিছু কথা কিছু গান আমার এই পেজ থেকে আমি Shahiduzzaman Shwpen সবাইকে জানাই শুভেচ্ছা। একজন শিক্ষার্থী বেশ কিছুদিন আগে আমাকে বলেছিলেন যে আমি তো লিখতে জানি না স্বরলিপি, স্যার তো লিখিয়ে দিচ্ছেন না, স্যার কোনো কিছু বলতে চান না, বোঝাতে চান না, বেশি কিছু বললে ধমক দেন, ইত্যাদি ইত্যাদি বিষয় হতেই পারে এটা। এখন আমি কাউকে কটাক্ষ করে বলছি না বা কাউকে ছোট করে বলছি না, সবাই খুব ভালো, সবাই খুব ভালো শেখান নিঃসন্দেহে। বিষয়টা হচ্ছে কি, এটা একটা দীর্ঘ যুগ যুগ ধরেই এরকম একটা ট্র্যাডিশন আছে, যারা খুব সংরক্ষণশীল মনের অধিকারী তারা কিন্তু কখনো সব কিছু বলতে চান না, বোঝাতে চান না, শেখাতে চান না। তো সেই সূত্রে আমি নিজে থেকে আমার একান্ত ব্যক্তিগত একটা ওপিনিয়ন, সেটা হচ্ছে যে এরকম শিক্ষক আমি বলি যে তিন ধরনের শিক্ষক, সঙ্গীত শিক্ষক আছে। কি সেই তিন ধরনের শিক্ষক? প্রথমত হচ্ছে উনি নিজেই জানেন না, তো ছাত্রছাত্রীরা প্রশ্ন করলে উনি বলবেন কি করে, উনি তো নিজেই জানেন না। এই হচ্ছে এক ধরনের শিক্ষক। তখন তারা এদিক সেদিক নানান কথা বলে এড়িয়ে যান বা ধমক দেন, এইভাবে পাশ কেটে চলে যান, এক ধরনের। দ্বিতীয় ধরনের আরেকজন শিক্ষক আছে যে আপনি তাকে যথেষ্ট পরিমাণ ভক্তি শ্রদ্ধা সবই করছেন, কিন্তু উনি যেহেতু আপনি তার রক্তের কোনো আত্মীয় নন, ছেলে, ভাগ্নি, মেয়ে, বোন, ফলে উনি কিন্তু যতই কিছু করেন উনি কিন্তু ভিতরে কিছুটা রেখে আপনাকে শেখাবেন, অর্থাৎ মূল বিষয়গুলোর থেকে একটু সরে সরেই শেখাবেন, যেটাকে বলা হয় যে একটু সংরক্ষণ মনের, মানে কনজারভেটিভ। তারা নিজের আত্মীয় স্বজন রক্তের সম্পর্ক বংশ পরম্পরা না হলে সেগুলো শেখাতে চান না। এগুলো অনেকটা আমি এরকম উস্তাদ আমি দেখেছি, অন্য দেশ থেকে এসে এখানে পারফর্ম করে গেছে ঢাকায়। তখন আমি শিল্পকলায়, তখন একটা উদাহরণ আমি পেয়েছি স্টেজে। গেল দুই ধরনের। আরেকজন শিক্ষক আছেন, যখন দেখবে যে ছাত্র বা ছাত্রী অনেক বেশি চতুর, শার্প ব্রেন, যা কিছু দিচ্ছেন সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছে, তখনই সে আবার স্টপ হয়ে যাবে। যাদেরকে বলা হয় গুরুমারা শিষ্য বা শিষ্যা। তখন ভাবে যে আরে এ তো একসময় আমাকে ল্যাং মেরে দেবে। এটাও কিন্তু সত্যি যে যত কথা বলেন তখনই কিন্তু, কারণ এটাও ঘটেছে, এটাও ঘটেছে। বলেন কোথায় ঘটেছে? আমাদের দেশের সুর সম্রাট আলাউদ্দিন খাঁ সাহেব যখন 8-10 বছর ধরে তার উস্তাদজি উজির খাঁ সাহেবের বাড়িতে গেছেন শেখার জন্যে, কিন্তু উজির খাঁ সাহেব কখনোই আলাউদ্দিন খাঁ সাহেবকে তালিম দিচ্ছেন না। একদিন গভীর রাতে যখন ফিরে আসলেন উজির খাঁ সাহেব, ফিরে আসার কথা ছিল না, হঠাৎ করে চলে আসছেন, দূর থেকে শুনছেন যে কে যেন বাজাচ্ছে সরোদ, হুবহু উজির খাঁ সাহেবের যেই বাজনা সেটাই। উনি অবাক হয়ে গেলেন, বললেন যে কি ব্যাপার, আমার বাজনা কে বাজাচ্ছে? তখন উনি কাউকে সাড়া না দিয়ে উনি বাইরে থেকে উনি লুকিয়ে দেখলেন যে আলাউদ্দিন খাঁ সাহেব খুব নিবিড় মনে ধ্যানমগ্ন অবস্থায় বাজাচ্ছে। তখন তিনি হঠাৎ করে ঘরে ঢুকলেন। খাঁ সাহেব তখন খুব হতভম্ব হয়ে গেলেন, মাফ করে দেন উস্তাদজি। না না না, ঠিক আছে। ওই যে তখন উনি বুঝতে পারছেন যে এই ছেলেকে দাবিয়ে রাখা যাবে না। কি করলেন তিনি, টেকনিক বললেন যে ডান দিকে স্ট্রোক করছো, হাত ঘুরিয়ে দিলেন যে এটা বা হাতে বাজাও। অর্থাৎ বা হাত ঘুরিয়ে দেওয়ার পরও যেন আলাউদ্দিন খাঁকে কোনোভাবে দাবায়া রাখা যায় কিনা। কিন্তু খেয়াল করবেন, বা হাতেই তিনি সমস্ত পৃথিবীকে দেখিয়ে দিয়েছেন যে প্রতিভা কখনো চাপিয়ে রাখা যায় না। খেয়াল করবেন তার যত ছবি সরোদ হাতে, লেফট হ্যান্ড ফিঙ্গারিং। তো এইগুলি হচ্ছে গুরুমারা শিষ্য। উস্তাদের নাম হয়তো কেউই জানে না, কিন্তু আলাউদ্দিন খাঁকে সবাই জানে।
লালন ফিরোজ শাহকে, সরি সিরাজ শাহকে কয়জন জানেন? লালনের নাম এক, এরকম এই ধরনের বিষয়টা। তো উস্তাদ বা শিক্ষক এরকম তিন ধরনের আছে। এতে করে এটা আমার অ্যাজাম্পশন, কেউ কিছু মনে নেবেন না। আর সর্বশেষ যে ধরন যেটা, সর্বশেষ যেটা, তিনি হলো প্রকৃত অর্থেই তার শিক্ষার্থীর মঙ্গলের জন্য সমস্ত কিছু। তারা কখনো ভাবে না যে আমি এই বিদ্যাটা নিয়ে কবরে যাব কিংবা শ্মশানে যাব, নিয়ে যাব সাথে করে। বাংলাদেশে এরকম আছে, তারা মনে করেন এই উনি কবরে নিয়ে যাবেন। কখনো কখনো নাকি বলেনও যে কবরে নিয়ে যাব, দেব না কাউকে। তো আশা করি বুঝতে।